হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mubashshira's Cooking House আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন চারটি মজাদার ভাপে দিয়ে বানানো পিঠার রেসিপি। পিঠাগুলো হয়তোবা আপনারা অনেকেই বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি বানাবো ভাপা পুলি পিঠা। আমি একটা কড়াইয়ে দুই কাপ চাউলের গুঁড়া নিয়েছি। এখন চুলাটা লো হিটে রেখে আমি চাউলের গুঁড়াগুলো চার পাঁচ মিনিট মতো ভেজে নিব। চাউলের গুঁড়াগুলো ভেজে অন্য একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার আমি পিঠার জন্য নারকেলের পুরটা বানিয়ে নিব। কড়াইতে আমি এক চামচ ঘি দিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুইটা এলাচ। এলাচ দুইটা আমি একটু ফাটিয়ে দিয়েছি যেন এলাচের সুঘ্রাণটা নারকেলের পুরের মধ্যে ভালো মতো যেতে পারে। আপনারা চাইলে এলাচের গুঁড়াও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি গুড়। গুড় আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন, মিষ্টি যে যেমন পছন্দ করে আর কি। এবার দিয়ে দিচ্ছি দেড় কাপ কোরানো নারকেল আর সামান্য একটু লবণ। এবার খুন্তি দিয়ে নারকেল গুড়ের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার চুলাটা মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়তে থাকবো। নারকেলের পুর যখন আঠালো হয়ে এসেছে আর কড়াই থেকে উঠে আসতে শুরু করেছে, তখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ নারকেলের পুরের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার পুরোটা দুই তিন মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। এবার নারকেলের পুরটা দুই তিন মিনিট মতো জাল করলেই হয়ে যাবে। আমার নারকেলের পুরটা হয়ে গেছে। এখন যে এলাচ আর তেজপাতা দিয়েছিলাম সেটা উঠিয়ে নিচ্ছি, কেননা এলাচ মুখে পড়লে খেতে ভালো লাগবে না। এবার আমি পিঠার ডোটা বানিয়ে নিব। যে চাউলের গুঁড়া আমি ভেজে রেখেছিলাম সেটা একটা পাত্রে নিয়েছি। এখন চাউলের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার হাত দিয়ে লবণটা চাউলের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চাউলের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ফুটান্ত গরম পানি। পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে আর খুন্তি বা চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। ডোটা এখন অনেক গরম আছে, তাই একটু ঠান্ডা হলে হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। পিঠার ডোটা আমি হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। এবার আমি পিঠার ডোটা দুই ভাগ করে এক ভাগ রেখে দিচ্ছি আর এক ভাগ দিয়ে বড় একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা আমি একটু পুরু করে বেলে নিয়েছি আর রুটির চার সাইডটা একটু কেটে নিয়েছি। এখন নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা রুটির উপর হাত দিয়ে ভালো করে বিছিয়ে দিচ্ছি। এবার রুটিটা আমি এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে নিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পিঠা বানিয়ে নিয়েছি আর বাকি যে ডো ছিল সেটা দিয়ে আমি আরও কিছু পিঠা বানিয়ে নিব। পিঠার ডো থেকে আমি অল্প একটু ডো নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে নারকেলের পুর দিয়ে হাত দিয়ে পিঠার মুখ ভালো করে বন্ধ করে দিচ্ছি।
এভাবে আমি পিঠাগুলো বানিয়ে নেব। আমি এখানে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা বড় পিঠা বানিয়েছি রোলের মতো করে, আর বাকি পিঠাগুলো রেগুলার পুলি পিঠার মতো করে বানিয়ে নিয়েছি। এবার আমি পিঠাগুলো ভাপ দিয়ে নিব। পিঠা ভাপ দেওয়ার জন্য চুলায় আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির উপর রাইস কুকারের সাথে যে স্টিমার থাকে সেটা বসিয়ে নিয়েছি। পিঠাগুলো এখন আমি স্টিমারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব পনেরো মিনিট। ঢাকনার ছিদ্রগুলো আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। ফিরে আসলাম পনেরো মিনিট পর। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। পিঠা আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। যে পিঠাটা আমি রোলের মতো বানিয়েছিলাম এখন সেটা একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। পিঠা ঠান্ডা হলে কাটতে হবে, গরম পিঠা কাটতে যাবেন না, তাহলে পিঠা ভেঙে যেতে পারে। পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। এবার আমি দেখাবো পারফেক্টভাবে mera pitha বানানোর রেসিপি। আমি আজ দুরকম mera pitha দেখাবো। একটা বানাবো শুধুমাত্র লবণ দিয়ে, আরেকটা বানাবো মিষ্টি দিয়ে। পিঠা বানানোর জন্য আমি কড়াইতে চার কাপ চাউলের গুঁড়া নিয়েছি। গুঁড়াগুলো এখন লো হিটে চার পাঁচ মিনিট ভেজে নেব। গুঁড়াগুলো আমি ভেজে নিয়েছি। এখন অন্য একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি দু কাপ। পানিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। পানিটা ফুটে গেছে, এখন আমি পানিটা নামিয়ে নিয়েছি। এখন গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা ভেজে রাখা চাউলের গুঁড়া। এবার খুন্তি দিয়ে গুঁড়াগুলো পানির সাথে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর পিঠার ডোটা আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এবার পিঠার ডোটা হাত দিয়ে ভালো করে মথে নিব। পিঠার ডোটা হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। এখন একটা ভিজা কাপড় দিয়ে ডোটা ঢেকে রাখছি। এবার পিঠার ডো থেকে অল্প একটু ডো নিয়ে রুটি বানানোর পিড়ার উপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁড়া পেটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য শেপেরও বানাতে পারেন। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টি mera পিঠাগুলো বানিয়ে নিব। চুলায় একটা হাঁড়িতে আমি দু কাপ পানি বসিয়ে দিয়েছি, আর পানির সাথে দিয়ে দিয়েছি গুড় আর লবণ। এখন দিয়ে দিচ্ছি নারকেল এক কাপ। আমার নারকেল ফ্রিজে রাখা ছিল। গুড়ের পানিটা ফুটে গেছে, এখন আমি পানিটা নামিয়ে নিয়েছি। এবার গরম পানির মধ্যে বাকি চাউলের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি।
আমার চাউলের গুঁড়া একটু কম হয়ে গিয়েছিল, তাই আমি আরও কিছু চাউলের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এই পিঠার ডোটা আমি ভালো করে মথে নিয়েছি। এবার পিঠার ডো থেকেও অল্প একটু ডো নিয়ে আগের মতো করে একই শেপে পিঠাগুলো বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো ভাপ দিয়ে নিব। পিঠাগুলো এখন আমি রাইস কুকারের স্টিমারে উঠিয়ে নিচ্ছি। এদিকে একটা হাঁড়িতে আমি পানি বসিয়ে দিয়েছি। পানি গরম হয়ে গেছে। এবার পিঠার স্টিমারটা হাঁড়ির উপর বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব পনেরো থেকে বিশ মিনিট। ঢাকনার ছিদ্রগুলো আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। পিঠাগুলো এখন হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। লবণ দিয়ে বানানো পিঠাগুলো সাধারণত মাংসের ঝোল দিয়ে খাওয়া হয়। তাছাড়া এই পিঠাগুলো ছোট ছোট করে কেটে পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খেলেও বেশ ভালো লাগে। আর মিষ্টি পিঠাগুলো তো এমনিতেই খাওয়া যায়। আপনারাও এভাবে mera pitha বানিয়ে নিতে পারেন। এবার আমি আপনাদের বানিয়ে দেখাবো ভাপা পিঠা। আজ আমি ভাপা পিঠা বানাবো রাইস কুকারের সাথে যে স্টিমার থাকে সেই স্টিমারের উপরে। ভাপা পিঠা বানানোর জন্য আমি এখানে দুই কাপ চালের গুঁড়া নিয়েছি। ভেজা চালের গুঁড়াতে ভাপা পিঠা বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে ভেজা চালের গুঁড়া ছিল না, তাই আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি। এখন চালের গুঁড়ার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার অল্প অল্প করে পানি দিয়ে চালের গুঁড়াটা মেখে নিতে হবে। পানি অল্প অল্প করে দিতে হবে, একবারে বেশি পানি দিলে পানি বেশি পড়ে যেতে পারে, আর পানি বেশি পড়লে চালের গুঁড়াটা নরম হয়ে যেতে পারে। চালের গুঁড়াটা এরকম ঝরঝরে রাখতে হবে, বেশি নরম করা যাবে না। যখন দেখবেন চালের গুঁড়া হাতে মুট করলে ডেলার মতো হচ্ছে, আবার হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে চালের গুঁড়া পারফেক্টভাবে মাখা হয়েছে। এবার আমি চালের গুঁড়াটা ঢাকনা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি, এজন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি এক ঘন্টা ভালোভাবে সেট হওয়ার জন্য। ভেজা চালের গুঁড়া হলে রেস্টে না রাখলেও হবে। এক ঘন্টা পর চালের গুঁড়াটা আমি একটা বড় ছিদ্রযুক্ত চালনি দিয়ে চেলে নিয়েছি। চালের গুঁড়াটা একটু দানা দানা হয়েছে। পিঠাটা বানানোর জন্য আমি নারকেল আর গুড় নিয়েছি। পিঠা বানানোর জন্য আমি এখানে একটা ছোট বাটি নিয়েছি। বাটির মধ্যে এখন আমি কিছুটা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে চালের গুঁড়াটা বাটির মধ্যে ছড়িয়ে দিয়ে নিচের দিকে একটু গর্তের মতো করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গুড় আর নারকেল কোরানো। গুড় আপনারা আপনাদের পছন্দ মতো বেশি কম নিতে পারেন, যে যেমন পছন্দ করেন। আবারও উপর দিয়ে কিছু চালের গুঁড়া দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। উপরে আরও নারকেল আর গুড় দিয়ে দিচ্ছি। আবারও কিছু চালের গুঁড়া দিয়ে হাত দিয়ে হালকা করে চেপে দিচ্ছি। পিঠা বানানোর জন্য আমি এখানে একটা নেটের কাপড় নিয়েছি। এবার বাটির উপরে নেটের কাপড়টা দিয়ে পিঠার বাটিটা স্টিমারের উপর দিয়ে দিচ্ছি। এবার বাটির উপর হালকা করে একটু আঘাত করে বাটিটা উঠিয়ে নিচ্ছি।
খুব বেশি জোরে আঘাত করা যাবে না, তাহলে পিঠাটা ভেঙে যেতে পারে। বাটি উঠিয়ে নেটের কাপড়টা পিঠার উপর ভালো করে দিয়ে দিতে হবে। একইভাবে আমি আরও একটা পিঠা বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো আমি ভাপে বসিয়ে দিব। তার জন্য চুলায় একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। এখন স্টিমারটা গরম পানির হাঁড়ির উপরে বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে অপেক্ষা করব ছয় সাত মিনিট মতো। ফিরে আসলাম সাত মিনিট পর। এখন আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি পিঠাটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন পিঠাটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমার পিঠাগুলো পারফেক্টভাবে হয়েছে আর সময়ও বেশি লাগেনি। এভাবে অল্প সময়ের মধ্যে রাইস কুকারের স্টিমারে করে ভাপা পিঠা বানিয়ে নেওয়া যায়। আপনারাও এভাবে অল্প সময়ের মধ্যে ভাপা পিঠা বানিয়ে নিতে পারবেন। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব ক্ষীরপুলি পিঠা। ক্ষীরপুলি পিঠার জন্য আমি এখানে অল্প কিছু পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি তিন ঘন্টার জন্য। ক্ষীর বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম দুধ জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। এখন দুধের সাথে দিয়ে দিচ্ছি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা। চালটা আমি পাটায় পিষে আধ ভাঙ্গা করে নিয়েছি। আর দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ কাপ দিয়েছি নারকেল কোরানো। এবার খুন্তি দিয়ে চাল আর নারকেল একটু নেড়েচেড়ে দিচ্ছি। এবার চুলার আঁচ লো হিটে রেখে চাল ফুটে আসা পর্যন্ত জাল করে নিব। চালটা এখন সেদ্ধ হয়ে গেছে আর ক্ষীরটা অনেক বেশি ঘন হয়ে এসেছে, তাই এখন অনবরত নাড়তে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন, যে যেমন খেতে পছন্দ করেন। ক্ষীরটা এখন অনেক বেশি ঘন হয়ে গেছে, এখন অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘিটা চামচ দিয়ে ক্ষীরের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। আমার ক্ষীরটা এখন হয়ে গেছে। ক্ষীরটা এখন আমি নামিয়ে নিব। এবার আমি পিঠার ডোটা বানিয়ে নিব। তার জন্য এখানে আমি চুলায় একটা হাঁড়িতে এক কাপ পানি বসিয়ে দিয়েছি। এবার পানির মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো গুড়। পিঠার কালারটা যেন সুন্দর হয় তাই গুড় নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার গুড়টা পানির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। পানিতে বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। যতটুকু পানি ততটুকু চালের গুঁড়া নিতে হবে। এবার খুন্তি দিয়ে চালের গুঁড়াটা পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর পিঠার ডোটা আমি নামিয়ে নিয়েছি। পিঠার ডোটা একটু ঠান্ডা হলে হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। এবার পিঠার ডো থেকে কিছুটা ডো নিয়ে একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা আমি একটু পুরু করে বেলে নিয়েছি।
এবার একটা স্টিলের গিলাস দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনারা কৌটার মুখ বা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। এবার আমি ছোটো একটা রুটি নিয়ে তার উপর দিয়ে দিচ্ছি এক চামচ বানিয়ে রাখা ক্ষীর। ক্ষীর দেওয়ার পর রুটির সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি, পিঠাটা যেন সুন্দরভাবে আটকানো যায় এজন্য। পিঠার সাইডে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, পিঠাগুলো যেন সুন্দর দেখা যায় এজন্য। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটা আমি অন্য একটা ডিজাইনে বানিয়েছি। পিঠাগুলো এখন আমি ভাপ দিয়ে নিব। পিঠা ভাপে বসানোর জন্য চুলায় একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। আর হাঁড়ির উপর আমি একটা রাইস কুকারে স্টিমার নিয়েছি আর স্টিমারের ভেতর একটা নেটের কাপড় দিয়ে নিয়েছি, তাহলে আর পিঠা স্টিমারের গায়ে লেগে যাবে না। সবগুলো পিঠা আমি স্টিমারের ভেতরে নিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব পনেরো মিনিট। আর ঢাকনার ছিদ্রগুলো আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। ফিরে আসলাম পনেরো মিনিট পর। আমার পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাটা নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো দেখুন কতটা সুন্দর আর খুবই সফট হয়েছে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। এভাবে খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন ক্ষীরপুলি পিঠা। চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।